ধান, নদী, খাল, এই তিনে বরিশাল। কাগজে কলমে বাংলাদেশের সবচেয়ে গরিব বিভাগ হলেও বরিশাল যে কতটা সমৃদ্ধ সেটা যদি আমরা এই বরিশাল এসে ঘুরে না দেখতাম আমাদের নিজেদের আসলে বিশ্বাস হতো না। এই সমৃদ্ধ বরিশালকে আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। চলেন শুরু করা যাক।
আপনাদের সবাইকে বাংলাদেশের ভেনিস, যেখানে মিশেছে নদী আর প্রাচীন জনপদ, যেটি দক্ষিণাঞ্চলের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও ইতিহাস ঐতিহ্যের বিভাগীয় শহর বরিশাল থেকে এবারের পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
জনশ্রুতি থেকে জানা যায় পূর্বে এখানে খুব বড় বড় শাল গাছ জন্মাতো, আর শাল গাছ থেকেই বরিশাল নামের উৎপত্তি। সেখান থেকে আইতে শাল যাইতে শাল, তার নাম বরিশাল প্রবাদের শুরু। এছাড়াও নামকরণ নিয়ে আরও অনেক মতপার্থক্য রয়েছে। বরিশাল শহর বাংলাদেশের অন্যতম পুরনো শহর, যা প্রায় আঠারোশো শতকের শেষের দিকে প্রতিষ্ঠিত হয়। এটি নদীভিত্তিক শহর হয় এখানকার জীবনযাত্রা, সংস্কৃতি এবং ঐতিহ্য নদীর সাথে গভীরভাবে মিশে আছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বরিশাল বিভাগের অন্যতম সেরা বিদ্যাপীঠ বরিশাল বিশ্ববিদ্যালয়, যেটি তেপ্পান্ন একর জায়গা জুড়ে দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত হয়েছে। ক্যাম্পাসটা ঘুরে আমার কাছে মনে হলো ছোটখাটো কম্প্যাক্ট একটা ক্যাম্পাস। চলুন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই।
আমরা এখন দাঁড়িয়ে আছি দক্ষিণবঙ্গের চিকিৎসা সেবার অন্যতম সেরা প্রতিষ্ঠান শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। এখানকার দক্ষিণবঙ্গের মানুষ যদি অসুস্থ হয় তাদেরকে কিন্তু এই বেশিরভাগ ক্ষেত্রে এই শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়ে থাকে। আর বিশেষ করে দেশের যে প্রাচীন আটটা আসলে মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে তার মধ্যে একটি হচ্ছে এই হাসপাতাল।
আমি এখন দাঁড়িয়ে আছি এশিয়া মহাদেশের অন্যতম প্রাচীন, দক্ষিণবঙ্গের সর্বশ্রেষ্ঠ ও বাংলাদেশের দ্বিতীয় প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান বরিশাল জেলা স্কুলে, যেটি আঠারোশো উনত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে।
আমি জীবনে আসলে যতবার বরিশালের নাম শুনেছি আমি ঠিক ততবার বোধহয় বিএম কলেজের নাম শুনেছি। এতটাই আসলে ঐতিহ্যবাহী বা বিখ্যাত একটা প্রতিষ্ঠান হচ্ছে এই বিএম কলেজ। তো বিএম কলেজে বর্তমানে প্রায় বত্রিশ হাজারের বেশি শিক্ষার্থী পড়াশোনা করছে। আর এক কথায় বাংলাদেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এই বিএম কলেজ। তো আমার একটা আফসোসের জায়গা হচ্ছে, আমার মনে হয় বিএম কলেজের মতো শিক্ষা প্রতিষ্ঠানকে আসলে ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাওয়া উচিত। আমার মনে হয় এটা বিশ্ববিদ্যালয় হবে কি হবে না সেই ডিবেটের চেয়েও বিএম কলেজটা আসলে এতটাই লেগেসিপূর্ণ একটা শিক্ষা প্রতিষ্ঠান যেটাকে কিন্তু সরকার চাইলেই আসলে অন্য একটা লেভেলে নিয়ে যেতে পারে।
আমরা এখন আছি বরিশালের সবচেয়ে ব্যস্ততম নদী কীর্তনখোলা নদীর তীরে। জায়গাটি তিরিশ গোডাউন নামে পরিচিত। আপনি যদি বিকেল হাঁটতে চান কিংবা ঘুরতে চান তাহলে অবশ্যই এই নদীর পাড়ে আসতে ভুল করবেন না।
আমরা এখন আছি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বরিশাল ওয়াপদা কলোনির বধ্যভূমিতে।
বাংলাদেশ যে একটা নদীমাতৃক দেশ এবং নদী যে একটা জনপদকে কতটা সমৃদ্ধ করতে পারে সেটি বরিশাল না আসলে কখনোই বুঝতাম না।
গত দুই দিন ধরে আমরা বরিশাল শহরে ঘুরে বেরিয়েছি, একেবারে রাতে দুইটা তিনটা বাজে আমরা আরামসে ঘুরে বেরিয়েছি। এই বরিশালটা কিন্তু আমার চোখে থাকা বাংলাদেশের সবচেয়ে নিরাপদ শহর। আরেকটা ব্যাপার, এখানকার মানুষজন আমাদেরকে বারবার বলছিল যে এখানে তেমন একটা ঝামেলা হয় না, এ ওর সাথে খুব একটা ঝামেলা করে না, তো এটা একটা শান্তির শহরও। তো সেই বরিশাল শহরে মোটামুটি আমার মনে হচ্ছিল যে এখানে থেকে যেতে পারলে ভালো হতো। আরেকটা জিনিস আমি ভাইদেরকে বারবার বলতেছিলাম যে মানুষজন বলছে যে এখানে না জাস্ট মানুষজন অতিথি পরায়ণ না, এখানকার মানুষজন লিটারলি আমাদেরকে জামাই আদরি করতেছিল, যদিও কেউ মেয়ে দেয় নাই, তো এটা নিয়ে আমরা বেশ কষ্ট পাইছি। হ্যাঁ, সো কলিজা কেটে খাওয়া দিতে চাচ্ছিল। তো তার চেয়েও বড় ব্যাপার, সবচেয়ে অসাধারণ ব্যাপার হচ্ছে যে আমার পাশে যারা দাঁড়িয়ে আছে, যাদেরকে আমি দাঁড় করে রেখেছি একেবারে পিটি করার বা ওই ভঙ্গিতে, তারা কিন্তু গত কয়েকদিন ধরে আমাদেরকে নিয়ে, মজার ব্যাপার, আমরা এই যে আটচল্লিশ ঘন্টা আগে তাদের কারোর সাথে আমাদের তেমন কখনো কথা হয়নি, তাদেরকে চিনতাম না, কিন্তু এখন কিন্তু আমরা একেবারে দল বেঁধে ঘুরে বেড়াচ্ছি। এক একজনের বয়স এক এক রকম, এক একজন এক একটা কাজ করেন। তো তারা আসলে তারা আসলে এতটাই আন্তরিক বরিশালের মানুষজন যে আমাদের সাথেও তারা জয়েন করেছে, আমাদের সাথেও তারা ঘুরে বেরিয়েছে, আমাদেরকে নিজেদের কাজকর্ম রেখে বিভিন্ন জায়গায় ঘুরে দেখিয়েছে। তো আমি যেটা বলছিলাম যে আমি একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বরিশালের মানুষজনের ব্যাপারে আপনি অনেক কথা শুনে থাকলেও বা অনেক মিসকনসেপশন যদি আপনার থেকেও থাকে, এই ভিডিওটা দেখলে আশা করি সেটা কিছুটা কাটবে। আর তাও যদি না কাটে, প্লিজ একটু বরিশাল এসে ঘুরে যান, এরাই আপনাকে ঘুরে দেখাবে বা আপনার ধারণাটা আমি গ্যারান্টি দিচ্ছি একদম চেঞ্জ হতে বাধ্য।